জন্মাষ্টমীর আগে ঘরে আনুন এই দুটি জিনিস। একটি হল ময়ূরের পালক, আরেকটি হল বাঁশি। ময়ূরের পালক বাড়িতে রাখার জন্য কয়েকটি নিয়ম মেনে চলতে হয়। সেই নিয়মগুলি গোড়াতেই জেনে রাখা দরকার। তার মধ্যে প্রথমেই আসবে এই পালক কোন দিকে রাখবেন। আর্থিক কষ্ট রোধ করতে জন্মাষ্টমীর আগে ঠাকুরের বেদিতে রেখে দিন বাঁশি। রোজ ঠাকুরের পুজো করার সঙ্গে সঙ্গে এই বাঁশিরও পুজো করুন। ধনধান্যে সংসারকে ভরিয়ে তুলতে এই উপায়ের কথা বলেছেন বিশেষজ্ঞরা। বলা হয় এতে পরিবারের সদস্যদের মধ্যেও সুসম্পর্ক থাকে। গৃহের সদস্যদের উন্নতিতেও এটি কার্যকর। বাড়িতে কলহ বন্ধ করতে, যে বাড়িতে নিত্যদিন কলহ বিবাদ লেগে রয়েছে সেই বাড়িতেও জন্মাষ্টমীর আগে বাঁশি এনে ঠাকুরের বেদিতে রেখে দিয়ে তার পুজো করা যেতে পারে, এমনই পরামর্শ দিচ্ছেন বাস্তুশাস্ত্রবিদরা। এতে ঘরের নেতিবাচক শক্তি বেরিয়ে যায়, ঘরে আসে শান্তি। দাম্পত্য কলহ দূর করতে যারা দাম্পত্য জীবনে সুখ শান্তি অর্জন করতে চাইছেন তারা ঘরে ময়ূরের পালক আনতে পারেন জন্মাষ্টমীর সময়। এতে দাম্পত্য বিবাদ মিটে যায় বলে বিশ্বাস। স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক ধরে রাখতে হলে বেডরুমে এই ময়ূরের পালক রেখে দিতে পারেন বলে জানাচ্ছেন বহু শাস্ত্রজ্ঞ। স্বাস্থ্য থেকে কর্মক্ষেত্রে উন্নতি। যদি ব্যবসা ও চাকরির উন্নতি চান তাহলে বাড়ির উত্তর পশ্চিমের দেওয়াল ঘেঁষে ময়ূরের পালক রেখে দিতে পারেন। এতে ব্যবসা আর চাকরিতে উন্নতির রাস্তা প্রশস্ত হবে। এছাড়াও ময়ূরের পালক যদি ঠাকুরের বেদিতে রাখেন এবং তার নিত্য পূজা করতে পারেন, বিশ্বাস করা হয় এই পালকের নিত্য পূজায় সংসারে সুস্থতা আসে বলে বিশ্বাস করা হয়। এই তথ্য মান্যতা নির্ভর, এর সত্যতা যাচাই করেনি kambunaad চ্যানেল।